হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো যেমনটা আমরা আলোচনা করছিলাম, গ্রুপ সি, গ্রুপ ডি, রেলওয়ে সমস্ত পরীক্ষার ক্ষেত্রে যেখানে জিকে, জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্সের উপর কোশ্চেন হয়, তাদের জন্য এই কোশ্চেন সেটগুলো যেটা আমি নিয়েছি, কোশ্চেন সেটটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা আমরা মেনলি গ্রুপ সি আর গ্রুপ ডির ওপর ভিত্তি করে ভিডিওটা বানাচ্ছি, তো তোমরা প্রত্যেকেই দেখতে পারো। এটা আমাদের সেট নাম্বার 10। এর আগে 9টা সেট আপলোড করা আছে চ্যানেলে, ভিডিওতে তোমরা দেখে নিতে পারো। ওকে, তো এখানে আমরা মোট 30টি প্রশ্ন আলোচনা করব, যার মধ্যে সমস্ত রকম জিকে, কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত প্রশ্ন আছে এবং যে প্রশ্নগুলো অত্যন্ত সঠিক মানের বা সঠিক লেভেলের কোশ্চেন, এক্সাম ওরিয়েন্টেড। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখো, আশা করি তোমাদের প্রতিটা প্রশ্ন ভালো লাগবে। কোনো উত্তর কোনো কিছু নিয়ে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তার সঙ্গে তোমরা যারা ফেসবুক বা টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি, যুক্ত হয়ে যেতে পারো, নিচে লিঙ্ক দেওয়া থাকবে। প্রথম প্রশ্ন, সত্যমেব জয়তে এই নীতিবাক্যটি কোন প্রাচীন গ্রন্থ থেকে নির্মিত হয়েছে? তো এদের মধ্যে কোন গ্রন্থ থেকে এটা নেওয়া হয়েছে? উত্তর হবে মুন্ডক উপনিষদ। কত সালে ডক্টর এপিজে আব্দুল কালাম ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন? কত সালে লাভ করেন ভারতরত্ন ডক্টর এপিজে আব্দুল কালাম, যাকে মিসাইল ম্যান উপাধিতে ভূষিত করা? ওকে, 1997। বায়ুমণ্ডলে জলীয় বাষ্প পরিমাপ করার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? তাহলে জলীয় বাষ্পের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর হাইগ্রোমিটার। মধ্যযুগের কোন সুলতান প্রথম সাংকেতিক মুদ্রা চালু করেছেন? তো মধ্যযুগের কোন সুলতান প্রথম সাংকেতিক মুদ্রা চালু করেছিলেন? উত্তর আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক, গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুঘলক। তো উত্তর হবে কি? বিন তুঘলক। স্বরাজ্য পার্টি প্রতিষ্ঠার প্রধান লক্ষ্য বা মুখ্য কর্মসূচি কী ছিল বলো? চারটি অপশান এখানে আছে। পূর্ণ স্বরাজ অর্জন, অসহযোগ আন্দোলন পুনরায় শুরু করা, বিপ্লবী আন্দোলনে কার্যালয়ে অংশগ্রহণ করা, কাউন্সিলে প্রবেশ করা। তো এটাই, আইনসভা বা কাউন্সিলে প্রবেশ করা। সূর্যাস্তের পরেও বেশ কিছুক্ষণ সূর্যকে দেখা যাওয়ার প্রধান কারণ কি বলো? আলোর প্রতিসরণ, আলোর বিচ্ছুরণ, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। এই বায়ুমণ্ডলীয় প্রতিসরণটা হবে উত্তর। পরের প্রশ্ন, এশিয়ার বৃহত্তম নদী দ্বীপ কোনটি? এশিয়ার বৃহত্তম নদী দ্বীপ।
উত্তর হবে মাজুলি। কোন নদী তিব্বতের সাংপো ও অরুণাচল প্রদেশের দিহং নামে পরিচিত? ভালো করে দেখবে, তিব্বতের সাংপো আর অরুণাচল প্রদেশের দিহং নামে পরিচিত, সেটা কোন নদী? চারটি অপশন আছে। উত্তর ডি ব্রহ্মপুত্র। পৃথিবীর বৃহত্তম আন্তদেশীয় সমুদ্র কোনটি? লার্জেস্ট ইনল্যান্ড সি কোনটি? তো উত্তর হবে কাস্পিয়ান। পরেরটা, কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত, যা বিশ্বের দীর্ঘতম মাটির বাঁধগুলির মধ্যে অন্যতম? তাহলে কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত? চারটি অপশন আছে, দেখে নাও। তো উত্তর হবে কি? উত্তর হবে মহানদী। মার্শ গ্যাস কাকে বলা হয় যা জলাভূমিতে পাওয়া যায়? বলো। চারটে অপশন আছে। উত্তর হবে মিথেন। মিথেনকে মার্শ গ্যাস বলা হয়। জলের তড়িৎ বিশ্লেষণে কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? চারটি অপশন আছে। উত্তর ডি ভোল্ট মিটার। বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? এর সঙ্গে মাকড়সা জলের উপর হেঁটে যাওয়ার কারণ কি? খুব হালকা সরু ছুঁই জাতীয় জিনিস যদি জলের উপর হালকা করে রাখি সেটাও জলের উপর থেকে যায়, এর কারণ কি? উত্তরে পৃষ্ঠটান। ম্যালেরিয়া রোগের চিকিৎসায় ব্যবহৃত কুইনাইন নামক ওষুধটি কোন গাছ থেকে নিষ্কাশিত হয়? তাহলে কোন গাছ থেকে কুইনাইন ওষুধটা নিষ্কাশিত হয়? উত্তর হবে ডি সিঙ্কোনা গাছের ছাল থেকে। ভারতের উপরাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হওয়ার জন্য ভারতীয় নাগরিকের ন্যূনতম কত বছর বয়স হওয়া আবশ্যক? ন্যূনতম কত বছর বয়স হওয়া আবশ্যক? উত্তর অপশন ডি 35 বছর। বায়ুমণ্ডলের মধ্য দিয়ে তরঙ্গ কী প্রকারের তরঙ্গ? তাহলে বায়ুর মধ্য দিয়ে শব্দ কী প্রকারের তরঙ্গ হয়? উত্তর লংগিটিউডিনাল ওয়েভ বা অনুদৈর্ঘ্য তরঙ্গ। মানবদেহে মোট কত জোড়া ক্রেনিয়াল নার্ভ বা করোটি স্নায়ু আছে? কত জোড়া করোটি স্নায়ু কত জোড়া আছে? 24টি, 12 জোড়া। কার্বনের কোন যৌগটি অনুভূতিনাশক বা অ্যানেস্থেটিক হিসেবে ব্যবহার করা হয়? কোন যৌগটি? উত্তর ক্লোরোফর্ম।
ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি কে ছিলেন? এদের মধ্যে কে ছিলেন দ্বিতীয় রাষ্ট্রপতি? উত্তর রাধাকৃষ্ণন। ভারতে তথ্যের অধিকার আইন কত সালে কার্যকর হয়? তো তথ্যের অধিকার আইন কত সালে? ইনফরমেশন অ্যাক্ট কবে চালু হয়? 2005। বিখ্যাত ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত বলো? মুম্বাইয়ে। স্বরাজ আমার জন্মগত অধিকার, আমাকে তা নিতেই হবে, এই উক্তিটি কার ছিল? Bal Gangadhar Tilak. Current affairs, Kalyan Singh Nagar নামে ভারতে কততম জেলা তৈরি হতে চলেছে উত্তরপ্রদেশে? কততম জেলাটা? 75। সিটি গ্রুপ তাদের সিইও জেন ফ্রাসারকে সম্প্রতি কোন পদে নিযুক্ত করেছেন? President, vice chairperson, chairperson of board, chief operating officer. তো উত্তর হবে chairperson of board. European chess club cup 2025-এ সোনা জিতলেন কোন ভারতীয় দাবা গ্র্যান্ড মাস্টার? তো কোন ভারতীয় সোনা জিতলেন? দিব্যা দেশমুখ। 44তম এশিয়ান সামিট কোথায় অনুষ্ঠিত হলো? এশিয়ান সামিট কোথায় অনুষ্ঠিত হলো? উত্তর হবে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। ঘানায় অনুষ্ঠিত ইউএন সাইবার ক্রাইম কনভেনশনে মোট কতগুলি দেশ স্বাক্ষর করেছে? তো উত্তর হবে 128টি। International space station ISS HTV X1 cargo spacecraft সফলভাবে উৎক্ষেপণ করলো কোন দেশ? তো স্পেস স্টেশনে HTV X1 cargo যে স্পেসক্রাফটকে কারা উৎক্ষেপণ করলো? উত্তর জাপান। ভারতে SJ-100 passenger aircraft তৈরির জন্য রাশিয়ার সাথে মৌ স্বাক্ষর করলো কোন সংস্থা? তো রাশিয়ার সঙ্গে মৌ স্বাক্ষর করলো কোন সংস্থা? উত্তর হাল, মানে হেল, হিন্দুস্তান এরোনটিক্যাল লিমিটেড। ফেলিয়ান কনস্টেলেশন নামক প্রথম 3D wind data satellite network স্থাপন করলো কোন start up? Starlus technology, option C. তো এই ছিল তোমাদের 30টি প্রশ্ন। 30টি প্রশ্ন অত্যন্ত লেভেলের প্রশ্ন, আশা করি তোমাদের ঠিকঠাক লেগেছে। যদি কোনো প্রশ্ন কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করো, চ্যানেল নতুন নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।